আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে রবিবার এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। রাজ্য সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর এবং আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের মধ্যে উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এই প্রীতি ফুটবল ম্যাচ। উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, টিএফএ সভাপতি প্রণব সরকার, টিএফএর দুই যুগ্ম সম্পাদক তপন সাহা ও কৃষ্ণপদ সরকার প্রমুখ। এই প্রীতি ফুটবল ম্যাচে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর 4-0 গোলে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবকে পরাজিত করে। বিজয়ী দলের হয়ে আবু তাহের দুটি এবং মুসলিম উদ্দিন ও প্রবাল দেববর্মা একটি করে গোল করেন। ম্যাচ শেষে বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবং পরাজিত দলের হাতে রানার্স ট্রফি তুলে দেন টিএফএ সভাপতি প্রণব সরকার।
হতে চলছে। আমাদের স্পোর্টস দপ্তরের যারা রয়েছে, তারা তো প্রতিনিয়ত খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন। আর আপনারা যারা স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন, ক্লাবের যারা রয়েছে সদস্যরা, আপনাদের প্রতিবারই আপনারা এই ধরনের একটা শুভ উদ্যোগ নেন এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের উদ্যোগের জন্য। আর এটা চিরন্তন হোক, এটা প্রতি বছর যেন চালিয়ে যান আপনারা। এবং খেলাধুলা যেমন শরীরকে ভালো রাখে, মনকে ভালো রাখে এবং নিজেদের মধ্যে একটা রিলেশন বিল্ড আপের একটা বড় মাধ্যম। খেলাধুলা শুধুমাত্র শরীর মন নয়, আজকের দিনে যারা ভালো খেলোয়াড়, গোটা দেশে তাদের সুনাম হয়েছে, আর্থিকভাবেও তারা আজ এটা একটা বড় মাধ্যম হয়েছে। কিন্তু খেলাধুলা আগে ছিল শুধু মন ভালো আর শরীর ভালো, এরকম নয়। এখন কিন্তু আর্থিকভাবেও মানুষ প্রতিষ্ঠিত হতে পারছে বা সামাজিকভাবে তো প্রতিষ্ঠিত।